হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং হয়ে থাকবে আর এখানে কিন্তু স্লিপসে খুবই চমৎকার টিপ বুদাম থাকবে আর হান্ড্রেড পার্সেন্ট চেরি ফেব্রিক্স এর হচ্ছে জাকিয়া তারপর যেটা দেখাবো জাকিয়া ইনারটা খুবই বড় একটা ইনার হয়ে থাকবে অলমোস্ট ইনার হয়ে থাকবে ইনারের গেটটা দেখে বুঝতে পেরেছেন খুবই বড় ঘের ইনার গের হয়ে থাকবে আর বডি সাইজ ফ্রি হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ এখানে কিন্তু রাফেল করা থাকবে আর এখানে স্লিপস এ খুবই চমৎকার আউটলুক দিবে আর সাইজ হবে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন তারপরে যে দেখাবো জাকিয়া মূলত যে পার্টটা এটা হুডিটা খুবই চমৎকার একটা হুডি থাকবে খুবই বড় সাইজের একটা হুডি আশা করি হুডিটা দেখেই বুঝতে পেরেছেন কতটা বড় গেরের হুডি হয়ে থাকবে আর এখানে কিন্তু কপালটা ঢাকার জন্য আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি আর নুজদি সাইজটাও কিন্তু বড় হয়ে থাকবে আর এখানে যে মূলত পার্টটা আমরা কিন্তু লং প্রসেসের একটি উন্নয় জাপ রেখেছি আশা করি উন্নয় জাপটা দেখেই বুঝতে পেরেছেন কতটা বড় গেরের উন্না হয়ে থাকবে কতটা বড় হয়ে থাকবে আর উন্না হিজাব লেয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না চাটিং হয়ে থাকবে তো অ্যাটাচ করে একটা উন্না এবং হুডি মিলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে একটি হুডি সেট এবং একটি তিনশো গের ইনার এবং একটি আটচল্লিশ ক্যাপ মিলে কিন্তু জাকিয়া সেটটা খুবই চমৎকার একটা আউটলুক দিবে আপনার স্ক্রিন দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার আজকে আমরা জাকিয়া সেটটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র দুই হাজার টাকা অনলি মাত্র পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক এই জাকিয়া সেটটা পারচেস করতে পারেন অর্ডারের প্রসেসিং খুবই ইজি এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই ওয়ার্কেটগুলো পারচেস করতে পারেন ওয়ার্ডার কনফার্ম করার জন্য শুধু আমরা ডেলিভারি চার্জ স্ট্যান্ডে থাকি ডাকা হচ্ছে চারশো টাকা এবং ডাকা সিটি রয়েছে একশো পঞ্চাশ টাকা এই ছিল আমাদের আউটলেট থাকা সব থেকে ভাইরাল খুব চমৎকার একটি ওয়ার্কেট আছে জাকি আছে তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি ওয়ার্কে এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম